পাকিস্তান-বাংলাদেশ সিরিজে থাকছে না ডিআরএস। আসন্ন পাকিস্তান সিরিজে থাকছে না ডিআরএস রিভিউ সিস্টেম বা ডিআরএস। এমন পরিস্থিতিতে ডিআরএস ছাড়াই খেলতে হচ্ছে দুই দলকে। ভারত পাকিস্তান যুদ্ধের প্রভাবে যেন ঘটেছে এমন ঘটনা। পাকিস্তান সুপার লিগে পিএসএল শুরু অংশে ডিআরএস ছিল, তবে মাঝে ভারত পাকিস্তান যুদ্ধ অবস্থানে পিএসএল স্থগিত করে দেওয়া হয়। পরে পিএসএল আবার শুরু হলে ডিআরএস আর ফেরেনি পিএসএল এ। শেষ ভাগে তাই ডিআরএস ছাড়াই খেলতে হয়েছে পিএসএল দলগুলোকে। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের অধিনায়ক সাউদ শাকিলের কট বিহাইন্ড সিদ্ধান্ত নিয়ে বিতর্ক হয়েছিল, যেখানে ব্যাট এবং বলের মাঝে ফাঁকা থাকলেও আম্পায়ার শাকিলকে আউট দিয়ে দেন। ডিআরএস না থাকায় আউট মেনে নিতে হয়েছে সবাইকে। আসন্ন পাকিস্তান বাংলাদেশ সিরিজে থাকছে না ডিআরএস। মূলত ডিআরএস চালানোর জন্য যে টেকনিক্যাল স্টাফ চালানো হয় তারা পাকিস্তানে ফেরেনি। পিএসএল এর মাঝে স্থগিত হয়ে গেলে ডিআরএস চালানোর কর্মীদের পাকিস্তানে ছেড়ে যান। পরে পিএসএল শুরু হলে সে কর্মীরা আর পাকিস্তানে ফেরেনি। এবার আন্তর্জাতিক সিরিজে ডিআরএস চালানোর কর্মীদের পাচ্ছে না পাকিস্তান, ফলে সিরিজে থাকছে না ডিআরএস। পিসিবি সূত্রে বরাত দিয়ে এমন খবর নিশ্চিত করেছে পাকিস্তান গণমাধ্যম। বিষয়টি ইতিমধ্যে বাংলাদেশ দলকে জানিয়ে দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন পিসিবির এক সূত্র। এমন পরিস্থিতিতে খেলা চালিয়ে যাবে পাকিস্তান এবং বাংলাদেশ দলের মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজে প্রথম ম্যাচে গড়াবে 28শে মে। সিরিজের বাকি দুই ম্যাচ 30শে মে এবং 1ই জুন। ধন্যবাদ Playbuzz News.